HSC 24 ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরপরই কিন্তু শুরু হয়ে যাচ্ছে ভর্তিযুদ্ধ। আর তীব্র প্রতিযোগিতামূলক এই পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য তোমার দরকার একটা সুনির্দিষ্ট পরিকল্পনা, সে অনুযায়ী প্রচুর পরিমাণ পরিশ্রম এবং যথাযথ অনুশীলন। আর এই কাজগুলো ঠিকঠাকভাবে করার জন্য দরকার একটা প্রপার গাইডেন্স। তো এই সব কিছুর মাধ্যমে তুমি কিন্তু সবসময় নিজেকে যাচাই করে নিতে পারবে যে সবার মধ্যে তোমার অবস্থানটা আসলে ঠিক কোথায়, তুমি ভর্তিযুদ্ধে কেমন করতে যাচ্ছ। তোমাদের একাডেমিক কোর্স লঞ্চ করার সময়ই আমরা কথা দিয়েছিলাম যে অ্যাডমিশন পর্যন্ত জার্নিতে আমরা তোমাকে হেল্প করব। তারই ধারাবাহিকতায় উৎকর্ষ থেকে আমরা এবারে তোমাদের জন্য নিয়ে এসেছি অ্যাডমিশন প্রোগ্রাম। আমাদের এবারে engineering admission program, varsity admission program এবং মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম থাকছে তোমাদের জন্য। এই সবগুলোতেই কিন্তু তোমাদের জন্য আমরা প্রচুর পরিমাণে ক্লাস এবং পরীক্ষা রেখেছি। ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন প্রোগ্রামে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের উপরে প্রায় 180টা লাইভ ক্লাস এবং 380টারও বেশি পরীক্ষা রেখেছি। মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রামে থাকছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এর পাশাপাশি জিকে এবং ইংলিশ, এই সব কিছু মিলিয়ে তোমরা পাচ্ছ 130টি লাইভ ক্লাস এবং 290টিরও বেশি পরীক্ষা। আর ভার্সিটি অ্যাডমিশন প্রোগ্রামে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি মিলিয়ে তোমরা পাচ্ছ 165টি লাইভ ক্লাস এবং 350-রও বেশি পরীক্ষা। তো এই ক্লাসগুলোতে আসলে আমরা কি করব? তোমাদের কনসেপ্ট ক্লিয়ারিংয়ের জন্য যে ক্লাসগুলো নেওয়া দরকার, যে প্রবলেমগুলো দেখানো দরকার, সেগুলো তো আমরা নিয়ে কমপ্লিট করে দিবই। তার পাশাপাশি আমরা তোমাদেরকে কোশ্চেন ব্যাংক সলভ করিয়ে দিব। এর পাশাপাশি যেখানে যেখানে অ্যাডভান্স প্রবলেম সলভিং এবং প্রবলেম সলভিং টেকনিক শেখানো দরকার, সেটাও তোমরা কিন্তু লাইভ ক্লাসেই পেয়ে যাচ্ছ। আর পরীক্ষাগুলোর মাধ্যমে তোমাদের নিয়মিত অনুশীলনের যে পার্টটা, সেটা কিন্তু নিশ্চিত হবে। কিন্তু এর পরেও তোমার কিন্তু নিজেকে সময় দেয়া দরকার, নিজে নিজে প্রচুর প্র্যাকটিস করা দরকার। সেজন্য আমরা তোমাকে প্রত্যেকটা সাবজেক্টের উপরে চ্যাপ্টার ওয়াইজ কিংবা উইক ওয়াইজ আলাদা আলাদা প্র্যাকটিস শিট দিয়ে দিব, সেগুলো তুমি নিজে নিজে প্র্যাকটিস করবে। এর পাশাপাশি তোমার বিভিন্ন কনফিউশন থাকতে পারে, যেগুলো হয়তো ক্লাস এবং পরীক্ষা দিয়েও হয়তো ঠিকঠাক ক্লিয়ার হলো না, তখন তুমি সেটা আমাদের সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস ব্যবহার করার মাধ্যমে কনফিউশনগুলো ক্লিয়ার করে নিতে পারবে। এর বাইরেও আসলে কিছু কথা থেকেই যায়, সেটা হচ্ছে অনেকে শুরু থেকে নিজের পড়াটা নিজে গুছিয়ে উঠতে পারে না, যার কারণে প্রথম কয়েক উইকে একটু পিছিয়ে গেলে তখন কিন্তু এই ভয়টা মনের উপরে চেপে বসতে থাকে যে আমি কি আসলে ঠিকভাবে আগাচ্ছি কিংবা এই প্রোগ্রেসটা কি ঠিক আছে। আবার অনেকে মেন্টাল স্ট্রেসের কারণে কিন্তু অ্যাবিলিটি থাকা সত্ত্বেও ঠিকঠাকভাবে পড়াগুলো শেষ করে উঠতে পারো না। সেজন্য আমরা কি করছি, আমরা সপ্তাহে সপ্তাহে তোমাদের সাথে সরাসরি কথা বলার জন্য বসবো। এখানে তোমাদের পড়াশোনা গুছিয়ে দেয়া থেকে শুরু করে উইক বাই উইক তুমি যে পরীক্ষাগুলো দিচ্ছ সেটাতে তোমাদের কোনো স্পেসিফিক ফিডব্যাক যদি থাকে, কারো যদি বিভিন্ন রকম মেন্টাল স্ট্রেস উপস্থিত হয়, সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে, এই ধরনের নানান সমস্যা নিয়ে আমরা তোমাদের সাথে কথা বলবো, যাতে তোমাদের অ্যাডমিশনের জার্নিটা খুব সুন্দরভাবে প্রপারলি এগিয়ে যায়। আমরা আমাদের ক্লাস এবং পরীক্ষার মাধ্যমে কয়েকটা জিনিস নিশ্চিত করতে চাই। সেটা হচ্ছে যে তোমাদের মেমোরি এবং রিটেনশনের যে ব্যাপারটা, বিভিন্ন রকম মেমোরি টেকনিক, বিভিন্ন রকম টিপস অ্যান্ড ট্রিক্স, এগুলোর মাধ্যমে পুরো পড়াটা যাতে তোমার মাথায় একসাথে থাকে সেটা আমরা নিশ্চিত করতে চাই। এর পাশাপাশি রিভিশন দেওয়াটা কিন্তু খুব জরুরি। আমরা অ্যাডমিশন জার্নিতে শুরুর দিকে যা পড়ি, মাঝখানে গিয়ে হয়তো তার কিছু ভুলে যাই, আবার শেষের দিকে গিয়ে হয়তো শুরুর দিকের কিছু টপিক নতুন নতুন লাগে। সময় সময় রিভিশন দেওয়ার মাধ্যমে এবং একাধিকবার তোমাদের পুরো সিলেবাসটার ভেতর দিয়ে গো থ্রু করার মাধ্যমে আমরা এই রিভিশন দেওয়ার ব্যাপারটা নিশ্চিত করতে চাই। এর পাশাপাশি তুমি যাতে রেগুলারিটি মেনটেন করতে পারো এবং তোমার পড়ায় যাতে কোনো ছেদ না পড়ে, সেজন্য কিন্তু আমাদের রেগুলার যে এক্সামগুলো সেগুলো তোমাকে মারাত্মকভাবে হেল্প করবে। এই সব কিছুর মাধ্যমে, এই সব কিছুর সমন্বয়ে তোমার অ্যাডমিশনের প্রস্তুতিটা খুব সুন্দরভাবে গোছানো হবে এবং প্রপার হবে। তবে হ্যাঁ, তুমি কিন্তু চাইলে আমাদের যে কোনো একটা অ্যাডমিশন প্রোগ্রামে যেমন এনরোল হতে পারো, চাইলে একসাথে দুটো প্রোগ্রামেও এনরোল হতে পারো। আবার কেউ যদি চাও তাহলে একসাথে তিনটা প্রোগ্রামেও এনরোল করতে পারো। এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো, utkorsho.tech। এখন আমাদের আর্লি বার্ড অফার চলছে। আর্লি বার্ড অফারে তুমি একটা বড়সড় ডিসকাউন্টে আমাদের কোর্সগুলো কিনে ফেলতে পারো। তাহলে আর দেরি না করে উৎকর্ষের সাথে তোমাদের অ্যাডমিশন জার্নিটা শুরু করে দাও।